Entertainment এখানেই।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম। কেমন আছো?
জি ম্যাডাম ভালো।
তোমার একটা মেয়ে আছে না, স্কুলে যায়?
জি ম্যাডাম, এবছর ভর্তি করেছিলাম, কিন্তু খুব কান্নাকাটি করে, পিচ্ছি তো, তাই ভাবছি আগামী বছর আবার ভর্তি করব।
হুম হুম। কবির, ওয়ালাইকুম।
স্যার স্যার
তোমাকে তো চেনাই যাচ্ছে না, অনেক মোটা হয়ে গিয়েছো।
স্যার, কবির কিন্তু এখন বিবাহিত প্রাণী।
হুম, বিয়ে করলে দাওয়াত দিলে না, বউ দেখালে না, এটা কেমন কথা হলো? নমস্কার মিস্টার ঘোষ,
নমস্কার।
কেমন আছেন?
মাঝরাতে একজন সুন্দরীর সাথে কথা বলছি, এর চেয়ে মধুর অভিজ্ঞতা আর কি হতে পারে?
মাঝরাতে একজন সুন্দরীর সঙ্গে কথা বলার অভিজ্ঞতা কি এখন মধুর লাগছে মিস্টার ঘোষ?
এখন আর শুধু মধুর নয়, অম্ল মধুর।
ভালোই হলো, মেনুতে আরেকটা আইটেম বাড়লো। আগে শুধুই ছিল মধু, এখন অম্লও যুক্ত হয়েছে। কি খাবেন? চা, কফি, ড্রিঙ্কস? কফি দিতে বলি।
Cold drinks.
আপনার ড্রিঙ্ক শেষ?
হ্যাঁ,
মাঝরাতে ড্রিঙ্ক খেতে কেমন লাগছে মিস্টার ঘোষ?
অসাধারণ। এখনো মুখে স্বাদ লেগে আছে।
এবার কাজের কথায় আসি। তিন তিনবার রিমান্ডে নিয়েও পুলিশ ডিপার্টমেন্ট আপনার মুখ থেকে কোনো কথা বের করতে পারেনি। অবশেষে আপনার মুখ থেকে কথা বের করার গুরু দায়িত্বটি আমার মতো একজন দরিদ্র গোয়েন্দার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনি আমাকে পূর্ণ সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই সহযোগিতা করব আপনার মানুষ মানুষের জন্য।
Good, very good. Mister Ghosh, আপনার ডান হাতে ছয়টি আঙ্গুল ছিল। গোপন কিছু ডকুমেন্ট আপনি সই না করে আপনার ষষ্ঠ আঙ্গুলের ছাপ ব্যবহার করেছেন। আমাদের কাছে আপনার কিছু অবৈধ ডকুমেন্টস আছে যাতে আপনি আপনার ষষ্ঠ আঙ্গুলের ছাপ ব্যবহার করেছেন। যেহেতু বর্তমানে আপনার ষষ্ঠ আঙ্গুলটি নেই, তাই আমরা প্রমাণ করতে পারছি না যে এইসব অবৈধ ডকুমেন্টসগুলো আপনার। এটা প্রমাণ করার জন্য আমাদের প্রয়োজন এমন কিছু ডকুমেন্টস যাতে আপনার ষষ্ঠ আঙ্গুলের ছাপ রয়েছে। আই মিন, যাতে ছাপ মিলিয়ে আমরা প্রমাণ করতে পারি আপনি অপরাধী। এক কথায় আমাদের প্রয়োজন আপনার ষষ্ঠ আঙ্গুলের ছাপের নমুনা। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি মিস্টার ঘোষ?
দেখুন, পুলিশ রিমান্ডে এই ব্যাপারটা কয়েকশো বার আমাকে বুঝিয়েছে, কিন্তু মজার ব্যাপার কি জানেন, পুলিশকে আমি বোঝাতে পারিনি।
আশা করি আমি বুঝবো। আপনি বলেন, কি বোঝাতে চান?
দেখুন, বহু বছর আগে ষষ্ঠ আঙ্গুল আমি কেটে ফেলেছি যখন আমি জার্মানিতে ছিলাম। এখন ফ্রান্সে থাকি, মাঝখানে ইটালিতে ছিলাম। বহুকাল যাবত আমি প্রবাসে থাকি, দেশে আমার কিছুই নেই। আঙ্গুলের ছাপ থাকবে কি করে?
জার্মানি ছেড়েছেন কেন?
পাসপোর্ট সংক্রান্ত একটা ঝামেলা ছিল।
ও, তার মানে তো বর্তমানে আপনার কাছে ষষ্ঠ আঙ্গুলের ছাপের কোনো নমুনা নেই।
না।
ঠিক আছে, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। সাথে সাথে খারাপও লাগছে এই ভেবে যে আপনার সঙ্গে আর কখনো কথা বলা হবে না।
কেন?
এখন বাজে একটা সাঁইত্রিশ, ঠিক পৌনে দুটায়, আই মিন একটা পাঁচচল্লিশ এখান দিয়ে একটা ট্রেন যাবে। ট্রেনটি যাওয়ার সময় আপনার পা দুটো নিয়ে যাবে।
<laughs>
আপনার হাসিটা খুব সুন্দর মিস্টার ঘোষ।
আমার হাসির প্রশংসা করার জন্য আপনাকে থ্যাঙ্কস, কিন্তু একই সঙ্গে আপনাকে সরি বলতে হচ্ছে এই কারণে যে আমার মুখ থেকে কথা বের করার যে প্ল্যান আপনি করেছেন, আমি সেটা প্রশংসা করতে পারলাম না।
কেন?
আমি এখন আপনার কাস্টাডিতে, আমার কিছু হলে আপনারও তো কিছু হবে।
এবার আমার প্ল্যানটা শোনেন। এটা কবির আর গণেশের মেডিকেল সার্টিফিকেট। এখানে লেখা আছে কবির এবং গণেশ গুরুতর আহত। আপনি তাদেরকে গুরুতর আহত করে ট্রেন ধরে পালিয়ে যাওয়ার সময় আপনার হাতে হ্যান্ডকাফ এবং পায়ে বেড়ি থাকায় ট্রেন লাইনে আপনি আছড়ে পড়েন এবং ট্রেন যাওয়ার সময় আপনাকে নিয়ে যায়।
আচ্ছা, এই গল্পটা কি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়?
মিস্টার ঘোষ, বিশ্বব্যাপী ক্রসফায়ার এনকাউন্টার সুপ্রতিষ্ঠিত। আমি ওই পথে না গিয়ে এত কিছু করছি, এটা কি যথেষ্ট নয়? Best of luck. দোজোগে দেখা হবে। মিস্টার ঘোষ, মালকি
আমি কি মোবাইল একটা ফোন করতে পারি?
Number।
Zero one seven one two zero five nine six eight zero.
হ্যালো, ঘোষ বলছি, ঘোষ। তুমি এখন কোথায়? ট্রলার কোথায়? ওখানে থাকো,
ট্রলার কোথায়?
তুরাগ নদীতে।
Let's move.
ড্রাইভার গাড়ি থামাও।
কে ফলো করলো? ঘোষের লোক? ঘোষের লোক জানলো কি করে আমি এখানে? ঘোষ কি ফোনে কার সাথে কথা বলছিল ঘোষ?
জিপি নম্বরে ফোন করতে শূন্য এক সাত বাড়তি এক ডায়াল করুন।
যদি নাম্বারে অতিরিক্ত এক যোগ করতেই হয়, তাহলে ঘোষ কথা বলল কি করে? ঘোষ তাহলে কথা বলেনি। ঘোষ কারোর সাথেই কথা না বলে এতগুলো অফিসারকে নিয়ে নদীর তীরে চলে গেছে। তার মানে ও মাই গড।
স্যার।
যা বলছি মনোযোগ দিয়ে শোনো। নদীর তীরে যাওয়ার আগে সোর্স পাঠাও। সোর্স সিগন্যাল দেওয়ার পরে তারপর ব্যাকআপ নিয়ে নদীর তীরে যাবে। আমি আবারও বলছি, ব্যাকআপ নিয়ে নদীর তীরে যাবে। আর এখন কোথাও গাড়ি পার্ক করো। হুম, গাড়ি নষ্ট হয়েছে এরকম ভান করো, গাড়ি ঠিক করছো সেরকম ভান করে সময় নষ্ট করো। আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পেরেছো?
জি স্যার।
ফাইন। প্ল্যান যে চেঞ্জ হয়েছে ঘোষ যেন না বুঝতে পারে।
ঘোষ তো দূরের কথা স্যার, ঘোষের বাবাও বুঝতে পারবে না।
ঘোষের পাশে বসে কথা বলছো?
না স্যার, কি যে বলেন, ঘোষ সামনের গাড়িতে, আমি পিছনের গাড়িতে।
ওকে ফাইন। তাহলে আশেপাশে কোথায় গাড়ি রাখা যায় সেটা ভেবে দেখো, ডিসিশন নিয়ে আমাকে ফোন করো। আর আমি অফিসে রিপোর্ট করে আসছি।
এখনো অফিসে যাননি?
না, রাস্তায় একটা গাড়ি আমাকে ফলো করছিল, তাই দেরি হলো।
ফলো করছিল কেন?
নিশ্চয়ই কোনো উদ্দেশ্য ছিল।
ফসালেন কি করে?
আমি গাড়ি থেকে নামলাম, কিছু দূর আগানোর পরে পালিয়ে গেল।
তাহলে ওদের উদ্দেশ্য কী ছিল? আপনি গাড়ি থেকে নামলেন আর ওরা চলে গেল, এটা তো স্যার কোনো কথা হতে পারে না। নিশ্চয়ই ওরা কোনো প্রস্তুতি নিয়ে এসেছিল। আর তাছাড়া।
কবির, এটা এখন ইম্পর্টেন্ট বিষয় না, এখন যেটা ইম্পর্টেন্ট সেটা করতে হবে। ওকে?
Okay sir.
Entertainment এখানেই।